শুক্রবার থেকে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ দপ্তর থেকে একটি মোবাইল ভ্যান চালু করা এর উদ্দেশ্য মহিলাদের কঠোর নিরাপত্তার জন্য। ডিএসপি বিক্রম প্রসাদ জানান, এই ভ্যানটি যেখানে মহিলাদের অত্যাচার এবং রেগের শিকার হবেন সেখানে অপরাধকে দমন করতে ছুটে যাবে এবং অপরাধীকে আটক করে পুলিশ স্টেশনে নিয়ে আসবে। এই ভ্যানটিতে থাকবে শুধু মহিলা পুলিশ অফিসার, কোনো পুরুষ অফিসার ব্যবহার ব্যবহৃত হবে না। মূলত মহিলাদের নিরাপত্তার জন্য এই ভ্যানটি ব্যবহৃত হবে।
মোবাইল যে ভ্যান যেটা, এটার মূল উদ্দেশ্য কি এবং এটাতে কি কি সিস্টেম থাকছে স্যার?
আজকে আমাদের আহ, দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমরা একটা পিঙ্ক পেট্রোল মোবাইল ভ্যান বের করলাম। এর মেন উদ্দেশ্যটা হচ্ছে এ, এই গাড়িটা ম্যান্ড বাই পুলিশ পার্সোনেল, মানে পুলিশ মানে লেডি অফিসার এবং লেডি ফোর্স। এখানে কোনো মেল থাকবে না ফোর্স বা অফিসার। এটা অল টাইম মহিলা পরিচালিত পেট্রোল ভ্যান থাকবে। আহ, এবং এই গাড়ির আহ, গায়ে আমরা আমাদের যে কন্ট্রোল রুমের নম্বর এবং আহ, আহ, আমাদের যে ল্যান্ডলাইন আছে সেই ল্যান্ডলাইনের নম্বরও আমরা লিখে দিয়েছি। যদি মহিলাদের সেফটি সিকিউরিটি নিয়ে কোনো ইয়ে থাকে, কমপ্লেন থাকে, কোনো অভিযোগ থাকে, তাহলে আহ, সরাসরি ফোন করতে পারে এবং যে কোনো মহিলা রিলেটেড যে কমপ্লেন থাকে, অভিযোগ থাকে, সেখানে আমরা ইনিশিয়ালি এই পিঙ্ক ভ্যানকে পাঠিয়ে দেবো এবং মহিলা অফিসার ফোর্স যাবে এবং তারা তদন্ত করে যে আইনানুগ ব্যবস্থা আছে সেগুলো।
এটা কি গোটা জেলায় একটাই না প্রত্যেকটা থানায়?
আপাতত আমরা একটা জেলাতে শুরু করলাম, আবার আস্তে আস্তে এগুলো আমরা বাড়াবো।
ফোন নাম্বার ছাড়া অ্যাপ কোনো ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা অ্যাপ ইন্ট্রোডিউস করিনি, শুধু ফোন নম্বর দিয়ে স্টার্ট করলাম। আস্তে আস্তে এটা আমরা আরও মডিফাই করব।
Thank you.